দেখ তো, তুমি দেখছো কি? এই পুকুর, এই পানি, এই মাছ আর পাখি। আর এখন আমরা করতে যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেক চাষ। <laughs> কি হবে জানি না, কিন্তু আমি একদম খুশি। আচ্ছা না, আচ্ছা না, তুমি শুনছো তো? হ্যাঁ হ্যাঁ, আমি তো লাফাচ্ছি, তুমি লাফাচ্ছ কি? <laughs> আমি কেক খেতে চাই, আমি কেক বানাতে চাই, প্লিজ প্লিজ। <laughs> না না, খেতে চাই না, আগে বানাতে হবে। লাফ দিয়ে দৌড়াবো আর চিৎকার করব। <laughs>
চলো শুরু করি। আমরা পুকুরের পাশে কেকের বীজ বপন করব। হ্যাঁ হ্যাঁ, সব মাছ দেখুক। প্লিজ আমাকে সাহায্য করো, না হলে আমি একাই করতে পারবো না। আচ্ছা না বাচ্চা না, আমি সাহায্য করব। আমি কেকের বীজ খেতে চাই, না না খেতে চাই না, শুধু মজা করতে চাই। আমি লাফাচ্ছি, চিৎকার করছি, তুমি কি করছো?
ও হ্যাঁ, কেক ফুটেছে, দেখ দেখ, প্লপ প্লপ, পানি থেকে কেক উঠছে। <laughs> আমি খেতে চাই, কিন্তু আগে নাচবো। হা হা হা, মাছও নাচছে। ও দেখ তো, তারা হাসছে, বুদবুদ ফাটাচ্ছে। হা হা হা, কেমন দারুণ লাগছে। দেখো, শুধু খাওয়া নয়, আমরা সবাই মিলে কত মজা করলাম। <laughs> চিৎকার, নাচ, হাসি আর বুদবুদ ফাটানো, <laughs> এটা আসল আনন্দ। হ্যাঁ, আর পুকুরের কেক চাষ মানে হাসি, চিৎকার, নাচ, একসাথে সময় কাটানো। <laughs> আমি আরও চাইছি, আরও চাইছি, তুমি আরও চাইছিস তো? <laughs> ও হ্যাঁ, আমি আরও চাইছি, আরও কেক, আরও নাচ, আরও হাসি। <laughs> সবাই হাসছ তো? মাছগুলোও তো হাসছে, প্লপ প্লপ। উফ, কেকটা এত বড় কেন? ওরে বাবা, টানছি টানছি কিন্তু উঠছেই না, সাহায্য করো। দেখো না কেমন করে মাছগুলো কেক ধরে টানছে। প্লপ প্লপ, ছাড়ো ছাড়ো আমার কেক, প্লিজ ছাড়ো, না হলে আমি কান্না করে দেব। আবার হাসবো। আহা, পড়ে যাচ্ছি। আমি সাহায্য করছি, টানি টানি টানি। ও মা, পানি ছিটছে, পড়ে যাব। আহা, কেকটা আমার চাই। না না, তোমার। আহা, প্লিজ কেক ছাড়ো। ও না, পানি ঢুকে গেল মুখে। ইস, হা হা হা। আরে আরে আরে, কি হলো? কেকটা স্লাইড হয়ে নিচে গেল। উফ উফু, আমি তার পেছনে দৌড়াচ্ছি। থামো থামো। হা হা হা, কেকের পিছনে জীবন গেল। ওরে বাবা, পুকুরে পড়ে গেলাম। ঠান্ডা ঠান্ডা পানি। হা হা হা।
আমিও লাফ দিলাম। ওহো, পানিতে কেক ভাসছে, মাছগুলো হেসে হেসে পাগল। হা হা হা, এদিকে আসো না, ওদিকে যেও না। ওহ, আমার মাথায় কেক লাগলো। হা হা হা।
ও মাই গড, মাছগুলো কেক খেতে দৌড়াচ্ছে। দেখো দেখো, এক একটা মাছ কেমন গপ গপ করে খাচ্ছে। <laughs> দাঁড়াও, এটা আমাদের কেক। ওহো না, মাছদের দাঁত আছে নাকি? প্লপ প্লপ বুদবুদ, তাদের হাসিও শুনতে পাচ্ছি। <laughs> আমি বলছি থামো মাছ, থামো, ওরা শুনছেই না। <laughs> আচ্ছা খেতে দাও, তোমরা খেলেও আমি কাঁদব না। আচ্ছা একটু কান্না আসছে, কিন্তু হাসিও আসছে। <laughs>
দেখো, পুকুরে কেকের ঝড় উঠেছে। ওরে বাবা, চারদিকে কেকের টুকরা উঠছে, মাথায় লাগছে, নাকে লাগছে, চোখে ঢুকছে। হা হা হা, কেউ আমাকে বাঁচাও! কেক ঝড়! ওহো, আমি দৌড়াচ্ছি, কিন্তু কেক আমাকে তাড়া করছে। হা হা হা, কেকের বৃষ্টি পড়েছে। এটা কি হচ্ছে? আমি তো স্লিপ করলাম, পড়ে গেলাম। ওহো!
শোনো শোনো, আমি একটা কেক মেশানোর যন্ত্র বানাচ্ছি, এইভাবে ঘোরাবো। ট্ররর। হা হা হা, সব কেক একসাথে ঘুরে ঘুরে উঠবে, কিন্তু সাবধান, মাথায় যেন না পড়ে। ওহো, আবার পড়ে গেল। হা হা হা, আমি ধরে রাখছি। ও না, যন্ত্রটা খুব দ্রুত ঘুরছে, বাঁচাও! এটা কেকের বদলে আমাকে ঘুরিয়ে দিচ্ছে। ওহো হো, মাথা ঘুরছে। হা হা হা, আবার মজা লাগছে।
দেখো দেখো, আমরা কেক দিয়ে নৌকা বানিয়েছি। হা হা হা, এখন পুকুরে নৌকা ভাসাচ্ছি। ওহ না, নৌকাটা গলে যাচ্ছে। থামো থামো, বাঁচাও!
ওরে বাবা, পুকুরে ঢেউ উঠেছে, কিন্তু এটা সাধারণ পানি না, পুরোপুরি কেকের ঢেউ। প্লপ প্লপ করে কেমন গন্ধ আসছে। সাবধান সাবধান, ঢেউ আসছে। আমি তো ভিজে যাচ্ছি কেক দিয়ে। <laughs> আমি পালাচ্ছি। ওহো, ঢেউ আমাকে ধরল, আমিও কেক হয়ে যাচ্ছে। আমার চুলে কেক, চোখে কেক, নাকে কেক। আচ্ছা, খারাপ না, মিষ্টি তো। <laughs> দেখো দেখো, পুকুরের মাঝখানে একটা চকলেট আগ্নেয়গিরির মতো কিছু ফুটতে শুরু করেছে। বুদবুদ বুদবুদ। ওরে বাবা, এটা ফাটবে না তো? আমি দৌড়াচ্ছি। ফাটলো! ও হো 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 হো, পুরো আকাশে চকলেট উড়ে যাচ্ছে। ধরো ধরো, মুখ খুলে দাঁড়াও। <laughs> মিষ্টি বৃষ্টি নামছে। আমার মুখে সরাসরি পড়ল। আহাহা, কি মজা! কেমন গরম গরম আর নরম নরম। আমার মাথায় পড়ল ঠাস করে। ওরে বাবা, ব্যথা লাগে নাই, শুধু মজা লাগছে। পুকুরের মাছগুলো পর্যন্ত চকলেটের বৃষ্টিতে লাফাচ্ছে, প্লপ প্লপ, যেন উৎসব করছে, আরেকটু দাও, আরেকটু দাও বলে। আমি একটা বালতি ভরে নিলাম। ও, এটা ওভারফ্লো করছে, মিষ্টির গন্ধে মাথা ঘুরে যাচ্ছে।
যে যা পারে নিয়ে নাও, আগে এসে আগে খাও। <laughs> চকলেট আগ্নেয়গিরি আবার ফুটছে, সবাই প্রস্তুত হও। এ কি, পুকুরের পাশে কেকের গাছ জন্মে গেছে। এক একটা গাছ থেকে এক এক রঙের কেক ঝুলছে, যেন জঙ্গলটাই মিষ্টির দোকান। চল ঢুকি। ওরে বাবা, এত কেক, চোখ ধাঁধিয়ে যাচ্ছে। এই গাছটা ভ্যানিলা, ওইটা স্ট্রবেরি, আর ওইটার গন্ধ তো স্বপ্নের মতো। আমি কি সবগুলো খেতে পারবো? দেখো দেখো, গাছের ডালে কেক লতানো হয়ে আছে। হাত বাড়ালেই পরে পরে নিচে এসে মাথায় লাগে ঠাস। <laughs> আমি একটা কেক ছিঁড়তে গিয়েছিলাম, উল্টো গাছ আমাকে ধরে ঝাঁকুনি দিল, যেন বলছে এটা আমার। <laughs> উহ, একটা কেক পাখি উড়ে গেল। কেক পাখি, তার ডানা কেক দিয়ে তৈরি, উড়ে উড়ে কেকের গুঁড়া ঝরাচ্ছে। আমরা কোথায় আছি? এই কেক জঙ্গল এত বড় যে আমি পথ হারিয়ে ফেলেছি। হুম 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 আমি কাঁদব না, কাঁদব না। <laughs> সাবধান, কেকের ভেতর পা ঢুকে গেছে। টান টান টান, উফ, বের হলাম। <laughs> এই জঙ্গল তো পুরো মজার দুনিয়া। এ কি, পুকুরের পাশে কেকের গাছ জন্মে গেছে। এক একটা গাছ থেকে এক এক রঙের কেক ঝুলছে, যেন জঙ্গলটাই মিষ্টির দোকান। চল ঢুকি। ওহ মা, আকাশে দেখো, মেঘগুলো কেকের মতো দেখাচ্ছে। আমি লাফ দিয়ে একটার ওপর উঠলাম। আহা, নরম নরম, যেন কেকের বিছানা। আমিও উঠলাম। ওহো, মেঘের ওপর দাঁড়াতে পারছি। নিচে পুকুর, আর আমরা কেক মেঘে ভাসছি। <laughs> চল সবাই দৌড়াই। মেঘের ওপর দৌড়ানো কত মজা। আমি পড়ে যাচ্ছি, আমি পড়ে যাচ্ছি। না না, আবার দাঁড়িয়ে গেলাম। দেখো দেখো, মেঘের ওপর কেকের গাছও জন্মাচ্ছে। কিভাবে সম্ভব কে জানে। একটা মেঘ কেক খেয়ে ফেলল, অমনি ছোট হয়ে গেল। ও না, সবাই লাফ দাও, নইলে পড়ে যাবে। আমি একটা মেঘে ঝাঁপ দিলাম, প্যাচ করে বসে গেলাম। নরম নরম সুস্বাদু। সবাই হাসতে হাসতে উড়ে বেড়াচ্ছে। এই কেক মেঘে সারাদিন থেকেও মজা কমবে না। দেখো, কেক দিয়ে রোলার কোস্টার বানানো হয়েছে, পুরো পুকুর ভরে গেছে। চলো উঠে বসি। আমি বসেছি, শুরু হলো। উই, নিচে নামছে, ওপরে উঠছে, বাঁক নিচ্ছে। আমি চিৎকার করছি, হা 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 হা। ও, বাঁকের সময় আমি পাশে উড়ে যাচ্ছিলাম। ধরে রাখো, ধরে রাখো, না হলে কেকের দেওয়ালে ধাক্কা খাবো। ঝপঝপ ঝপ করে সব কাঁপছে। এই রাইড তো সবচেয়ে মজার জিনিস। হঠাৎ কেক ফেটে ছিটকে লাগলো মুখে। কি সফট লাগছে, যেন বালিশ মারা হলো।
এই রোলার কোস্টার থামবে তো? মনে হচ্ছে সারা দিন ঘুরব। আমি মাথা ঘুরছে, কিন্তু মজাও লাগছে। আহ, শেষ স্টপ। আমি লাফ দিলাম। উইউ, এটা অসাধারণ ছিল। ওই দেখো, কেক দিয়ে রোবট বানিয়েছে। বিশাল বিশাল এক একটা রোবট কেক কাটে, কেক মেশায়, কেক নাচায়। এগুলো জীবন্ত তো। একটা রোবট আমাকে তুলে নিয়েছে। ওহ ওহ, আমাকে ঘুরিয়ে নাচাচ্ছে। ছাড়ো না, ছাড়ো না, আবার ছাড়ো। <laughs> একটা রোবট কেক ছুটছে, ঠাস করে লাগলো। ওহ, এই কেকটাই বাদাম ছিল। আর একটা রোবট গান গাইছে, কেক কেক কেক। <laughs> পাগল রোবট। আমি রোবটের মাথায় উঠে গেলাম। ওহ দারুণ, এখান থেকে পুরো পুকুর দেখা যায়। রোবটরা নাচ শুরু করেছে, কম্পন কম্পন করে পুরো জমিন কাঁপছে। <laughs> রোবটরা বলছে, আরও কেক বানাও। আচ্ছা ঠিক আছে, বানাচ্ছি। দেখো, পুকুর থেকে একটা গোল গোল কেক বেলুন আকাশে উঠছে। এটা আমাদের নিয়ে যাচ্ছে। ওহ, আমরা উড়ছি। আমরা কোথায় যাচ্ছি? মেঘের ওপরে, আকাশের ওপরে, নক্ষত্র পেরিয়ে। ওহ, সামনে দেখো, পুরো একটা কেক গ্রহ। গ্রহটা পুরোপুরি মিষ্টি। জমি কেক, নদী কেক, পাহাড় কেক, বাতাসেও কেকের গন্ধ। আমি দৌড়ালাম। উহ, মাটি নরম, পা ঢুকে যাচ্ছে। <laughs> দেখো দেখো, এখানকার পাখিরা কেক নিয়ে গান গাইছে, আর মাটির নিচে স্পঞ্জ কেকের সুর বাজছে। ও মা, আমি একবার লাফ দিলাম। উফ, আকাশ ভেঙে ফেটে কেক ঝরছে। এই গ্রহে বৃষ্টিও কেক। এখান থেকে আমরা ফিরে যাব না, এখানে থাকতেই চাই। <laughs>
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর মজার বাংলা টুন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের মজার গল্পে। টাটা!
Ch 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 ch.